মিজোরামের রিয়াং শরণার্থীরা বর্তমানে ত্রিপুরার বিভিন্ন জেলায় বসবাস করছেন। তাদের স্থায়ীভাবে এই রাজ্যে থাকার ব্যবস্থা করে দেওয়া হয়েছে কেন্দ্র ও রাজ্য সরকারের প্রচেষ্টায়। সেজন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, রাজ্যের বিজেপি সরকারের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব ও তৎকালীন মুখ্য সচিবকে ধন্যবাদ জানান রিয়াং শরণার্থীদের নেতৃত্ব লাল রিং লিয়ানা ব্রু। শুক্রবার আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করেন তারা। নেতৃত্ব এদিন বলেন, মিজোরাম থেকে এসে তারা অস্থায়ীভাবে শিবিরে বসবাস করছিলেন। বিগত 25 বছর ধরে কেউ তাদের প্রতি মমতা দেখায়নি, কিন্তু বিজেপি আইপিএফটি জোট সরকার আসার পরে 2020 সালে চুক্তি হয়, তাদের স্থায়ীভাবে ত্রিপুরায় রাখার সিদ্ধান্ত হয়। বর্তমানে রাজ্যের বিভিন্ন জেলায় সরকারিভাবে তাদের থাকার ব্যবস্থা করা হয় বলে বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে।
এখানে ত্রিপুরা যে আছে বিজেপি সরকার জোট দিয়া আইপিএফটি এর সময় ডিসিশন, ক্যাবিনেট লেভেল ডিসিশন হইয়া আমরা ফর্মার চিফ মিনিস্টার মানিক বিপ্লব কুমারজি তারা মনে ভগবান যে কথা তারা মাইয়া করবার এটা দিয়া এটারে করছে এখানে থাকার জন্য।